আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় ঢাকা বোর্ড বাংলা প্রথম পত্রের এসএসসি 2025-এর প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বোর্ডের সেট হচ্ছে গ। 1 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক্ষমতাকে, 2 নাম্বার হচ্ছে সর্বদা, 3 নাম্বার হচ্ছে মোল্লা পুরোহিত, 4 নাম্বারের উত্তর হবে হাসেম, 5 নাম্বারের উত্তর হবে 1 ও 3 মানে হচ্ছে খ, 6 নাম্বারের উত্তর হবে মতিউরের, 7 নাম্বার একলা গাই একলা দাই দিবস রাত সাত সকাল, এই বাক্যে ঝর্ণা কোন রূপটা ফুটে উঠেছে? গতিময়তা। 8 নাম্বারে অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য হচ্ছে ক হবে 1 ও 2। 9 নাম্বারের উত্তর হবে খ, সে হওয়া দম নিয়ে বুক ভরবে না, তাতে এক রতি ধুলো নেই ভালো নেই। 10-এর উত্তর হবে স্বদেশপ্রীতি, 11-র উত্তর হবে খোদেজা, 12-র উত্তর হবে আনোয়ার উদ্দিন, 13-র উত্তর হবে মতলব মিয়া, 14 এর উত্তর হবে 55 জন, 15 এর উত্তর হবে 1 ও 3, 16 এর উত্তর হবে গ ক্ষীণবেড়ার ঘরে, 17 এর উত্তর হবে আমি রাজা নই সম্রাট নই মানুষের প্রভু নই, 18 এর উত্তর হবে 1 ও 3 মানে খ, 19-এর উত্তর হবে ছেলের মৃত্যু আসন্ন, 20-এর উত্তর হবে খ, 21-এর উত্তর হবে সপ্তাহখানেকের পরে, 22-এর উত্তর হবে ক্ষোভ, 23-এর উত্তর হবে মনুষ্যত্ব লোকে, 24-এর উত্তর হবে শাহাবুদ্দিন, 25-এর উত্তর হবে 1 ও 2 স্বদেশপ্রেম, 26-এর উত্তর হবে গ প্রকৃতির চিরকালীন সৌন্দর্য, 27-এর উত্তর হবে স্ত্রী, 28-এর উত্তর হবে ছোট গল্প, 29-এর উত্তর হবে 1 ও 2 মানে হচ্ছে ক। আর 30-এর পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে নওগাঁ জেলায়।